আজি KOKRAJHAR জিলার নারাবাড়ি চিলারায় ভবনত কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের তিতাগুড়ি ব্লক কাউন্সিলের এখান কার্যনির্বাহক সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভাতে অশোক রায়ক গড়েয়া আরও বিশ্বজিৎ রায়ক মারেয়া হিসাবে নিয়া কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের পূর্ণাঙ্গ আঠারো জনিয়া তিতাগুড়ি ব্লক কাউন্সিল খান শক্তিশালী রূপত পুনর্গঠন করা হয়।
নমস্কার, ধন্যবাদ। মই KOKRAJHAR জিলা কমতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের গড়িয়া বাণীরাম বর্মন গোটাই কমতাপুরবাসী রাইজক বিহু আৰু নতুন বছরের শুভেচ্ছা জানালো। আজি আমাৰ KOKRAJHAR জিলাৰ নাৰাবাৰীত চিলারায় ভৱনত এখন তিতাগুড়ি ব্লক কমতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের কার্যনির্বাহক সভা অনুষ্ঠিত করা হয়। আর উক্ত সভাত আমাৰ তিতাগুড়ি ব্লক কাউন্সিলখান পুনর্গঠন করা হয়। আজি গড়িয়া হিসাবে অশোক রায়ক দায়িত্ব দেওয়া হয় আৰু মাৰিয়া হিসাবত বিশ্বজিৎ রায়ক দায়িত্ব দেওয়া হয়। ইনকা করে আমার গোটায় তিতাগুড়ি ব্লক কাউন্সিল কাউন্সিলখান আঠারো জনীয়া পূর্ণাঙ্গ গঠন করা হয় আৰু ইমাক সভাকে আজিৰ সভাৰ জৰিয়তে দায়িত্বভাৰ অৰ্পণ কৰা হয়। আজিৰ পৰা আমাৰ এই অঞ্চলত বিভিন্ন মেল মিটিং করিয়া নিজের দায়িত্বভার গ্রহণ করব। সাংগঠনিক দিশত কাম করার জন্য পূর্ণ দায়িত্ব দেওয়া হল। ধন্যবাদ।